জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। জি, আমার নাম তৌহিদ। আমি সৌদি আরব থেকে বলতেছি।
জি।
আপনাদের লাইভে প্রতিদিন যুক্ত হই, আলোচনা শুনি এবং কোরআন ফলো করার চেষ্টা করি। তা আমি প্রথমে তাবলীগ করতাম। ইসলাম সম্পর্কে জানতাম না, শুধু নামাজ পড়তাম। ৩ দিনের চিল্লা লাগাইতাম। তারপরে জামাত ইসলামের দাওয়াত পেলাম। ওইখানে যুক্ত হইলাম। ওইখানে কিছুদিন যাওয়ার পর আহলে হাদিসের দাওয়াত পাইলাম। সেখানে যুক্ত হইলাম। আসলে সত্য খুঁজতে, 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 খুঁজতে মনে করেন যে
এই রুহুল ভাই দেখছেন, এই হাতে কলমে প্রমাণ।
<chuckles> যে
প্রথমে তাবলিগ, তারপরে আহলে হাদিস।
হ্যাঁ, এটা আমিও বলতে চাইলাম যে আহলে হাদিসে যাওয়ার আগে আসলে কোরআনের পথে আসা কঠিন। হুম।
কঠিন, রাইট। তো তখন প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দেখাও। প্রতিদিন। তো এক পর্যায়ে ওইখান থেকে জবটা চেঞ্জ করে আমি অন্য একটা জবে জয়েন করলাম। তো সেইখানে ২০২৩ সালে তা আমি দাওয়াতটা পাইলাম। তো তখন সজল হোসেন ভাইয়ের লেকচার গুলা শুনতাম। তো সেইখান থেকে আসলে মনের ভিতরে জানার আগ্রহগুলা আরো বাইরে গেল। তো সেইখান থেকে একটা জিনিস শিক্ষা হলো যে আসলে সত্য জানাটা ততক্ষণ পর্যন্ত সঠিক না হবে যতক্ষণ না তার মনের ভিতরটা উদারতা <clears throat> প্রসারিত না করবে বা জানার ইচ্ছা থাকবে যে আসলে সত্য কি, সত্য আমাকে জানতে হবে। তো সেইখান থেকে দুইটা কথা বলার ছিল আর কি। তো আমার একটা জিজ্ঞাসা ছিল, যদি একটু বলতেন তো আমার খুব উপকার হইতো আর কি। জি, <clears throat> সূরা
জি বলেন, চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি, আমার এক ভাই, তো উনি তো আহলে হাদিসে ইয়া করে আরকি, ওই আমার মতোই। কিন্তু উনি আরকি জানে না যে আমি এ পর্যন্ত আছি। তো উনি আমাকে গতকাল বলতেছে যে কথায় কথায় বলতেছে যে সূরা নিসার ২৪ নম্বর আয়াতে যে তোমাদের জন্য দাসীকে হালাল করা হয়েছে, তাদের সাথে যৌন সঙ্গম করা যাবে। তো তখন আমি ওইখানে গিয়ে দেখলাম, আমার পড়া হয়নি। তো ওইখানে গিয়ে দেখলাম আমি আর ওই আয়াতটা বুঝতে পারতাছি না। যদি আমারে ২৪ নম্বর আয়াতটা একটু বিস্তারিত বুঝিয়ে দিতেন তো আমি খুব উপকৃত হইতাম। আমি আজকে সারাদিন এটা নিয়ে ইয়া করছি, কয়েকজনের সাথে আলাপ করছি, কিন্তু আমি বুঝ পাইনি আর কি।
আপনি কি আমাদের ওই দাসীর সাথে সেক্স এই ভিডিওটা দেখছিলেন বা এই আর্টিকেলটা পড়ছিলেন আমাদের tazkiyanafs.com এর ওয়েবসাইট থেকে?
আচ্ছা, আপনার ওই ভিডিওটা আমি খুঁজছি ওই tazkia.com এ, ওইখানে আমি পাই নাই। তো ওইটার ডেসক্রিপশনটা কি, আমি ওইটা দেখে নেব। আরেকবার একটু বলবেন?
আচ্ছা, এখন আপাতত যে আয়াত বলছেন সেটা বলে আপনি পরে এক সময় এই tazkiyanafs.com এই ওয়েবসাইটে গেলে ওই আর্টিকেলসটা আপনি পাবেন।
জি।
আপাতত আপনার আয়াতটা পড়ে শোনাচ্ছি আমরা।
আচ্ছা, আচ্ছা।
এখানে বলা হচ্ছে, এবং নারীদের মধ্যে বিবাহিতগণ তোমাদের জন্য নিষিদ্ধ বা হারাম করা হয়েছে। এটুক তো বুঝছেন নাকি?
জি।
মানে আরেক মহিলা বিবাহিত, তারে বিয়ে করা যাবে না।
হ্যাঁ, আরেকজনের ওয়াইফ।
তবে
জি।
হ্যাঁ, তবে তোমাদের ডান হাত শপথের মাধ্যমে যাদের মালিক হয়েছে তারা ছাড়া। এই যে মা মালাকাত আইমানুকুম, এই শব্দটা আছে আরবিতে এখানে, আপনি সেই ভিডিওটা দেখলে এটার অর্থটা পুরোপুরি বুঝতে পারবেন। এটি তোমাদের উপর আল্লাহর ফরজ বিধান। তোমাদের জন্য নিষিদ্ধ নারীদের ছাড়া সকল নারীদেরকে মোহরের অর্থের বিনিময়ে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাওয়া তোমাদের জন্য হালাল করা হয়েছে। নিষিদ্ধ নারীর ডিটেলস আপনি পাবেন 60-এর 10-এ, 17-র 32-এ, আর অনেক আয়াত আছে। মানে এই সূরাটা আমাদের ওয়েবসাইট থেকে পড়লে আপনি এই ডিটেলস জানতে পারবেন আর কি। সূরাটা প্রথম থেকে পড়তে হবে আপনার, যে কারা কারা নিষিদ্ধ। এনিওয়ে, এছাড়া যে কোনো নারীদেরকে আপনি বিয়ে করতে পারবেন, তবে মোহর দিতে হবে।
জি।
আর হুজুররা তো আমাদের শিখায় যে মোহর দেয়া লাগবে না, বাকিতে বিয়ে করা যায়। কিন্তু আল্লাহ বলছে আগে আজ নগদ কাল বাকি, আর মোল্লারা বলতেছে বাকি। এনিওয়ে, তারপর বলছে যে তোমাদের জন্য হালাল করা হয়েছে, তবে অবৈধ যৌনাচারে লিপ্ত হওয়ার জন্য না। এই যে ইরানের কথা একটু আগে বলতেছিলাম আমরা, ওদের ওই যে শিয়া মাযহাবে ওরা তো বেশি ম্যাক্সিমাম মানে হচ্ছে জাফরি মাযহাব, ইমাম জাফর সাদিকের। ইমাম জাফর সাদিক হচ্ছে শিয়াদের পঞ্চম ইমাম মেবি। তো তার মাযহাব মানে আমাদের যেমন সবচেয়ে জনপ্রিয় হানাফি মাযহাব, ওদের হচ্ছে জাফরি মাযহাব। সেই মাযহাব অনুযায়ী মুতা বিয়ে করা যাবে, মানে 2 মাস 1 মাস 1 সপ্তাহ কন্ট্রাক্টে বিয়ে করা যাবে। কিন্তু এই আয়াত কিন্তু পরিষ্কার যে এই যে অবৈধ যৌনাচারের উদ্দেশ্যে বিয়ে করা নিষিদ্ধ। এই যে হিল্লা বিয়েও করা হয় কিন্তু আমাদের সুন্নিদের মধ্যেও আছে, ওদের আছে মুতা বিয়ে আর সুন্নিদের মধ্যে আছে হিল্লা বিয়ে, দুটোই কিন্তু এই আয়াত অনুযায়ী একেবারে পুরোপুরি নিষিদ্ধ। আচ্ছা, তারপর কি বলছে যে মোহরের মাধ্যমে অর্থের বিনিময়ে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাওয়া তোমাদের জন্য হালাল করা হয়েছে, তবে অবৈধ যৌনাচারে লিপ্ত হওয়ার জন্য নয়। অতএব এদের মধ্য থেকে যাদের সাথে তোমরা বিয়ের পর যৌন সম্ভোগ করবে তাদেরকে তাদের নির্ধারিত পাওনা মানে মোহরানা দিয়ে দেবে। মানে এই আয়াত যখন নাজিল হয়েছে অনেকেরই ছিল যে ওই বিয়ে করছে, বর্তমানে সুন্নিরা যে সিস্টেমে করে বাকিতে আর কি, ওই বিয়ে 10 লাখ টাকা দেন মোহর, ও দেয় না 10 টাকাও, অথবা ওই স্বর্ণ গয়না 2 লাখ টাকার দেয়, বাকিটা হচ্ছে বাকি পরে দেবে, এই সিস্টেম। অথবা ওই যে হুজুররা শিখায় দেয় মাপ চাইলে হবে। তো ওই সময় আল্লাহ বলছে যারা আগে করছো বিয়ে এরকম টাকা পয়সা দাও নাই, এখন দিয়ে দাও। বলছে যে এই যে তাদের নির্ধারিত পাওনা দিয়ে দেবে।
যাদের সাথে ই করছো বিয়ের পরে এখন তো আয়াত নাজিল হয়েছে, এখন পাওনা দিয়ে দাও। মোহরানা নির্ধারণের পর পারস্পরিক সম্মতিতে কোনো হ্রাস বৃদ্ধি করলে তাতে তোমাদের কোনো পাপ হবে না। ইন্টারেস্টিং জিনিস, এটা কিন্তু হুজুররা আমাদের শেখায় নাই। আল্লাহ বলছে মোহরানা নির্ধারিত হয়ে গেছে 10 লাখ। এবার আপনি ওয়াইফরে বললেন যে দেখো 10 লাখ তো হয়েছে, আসলে আমার 10 লাখ দেওয়ার সামর্থ্য নাই, আমার 9 লাখ দেওয়ার সামর্থ্য আছে, এই না 9 লাখ টাকা, 1 লাখ টাকা কি আমাকে মাফ করা যায়, বা 1 লাখ টাকা কি আমি ই করতে পারি? যদি সে রাজি হয় যে ঠিক আছে যাও তোমার এই 1 লাখ টাকা বা 50,000 টাকা এটা আমি ই করে দিলাম, তাহলে কিন্তু টাকা দিতে হবে আপনার। যে পারস্পরিক সম্মতিতে হ্রাস বা বৃদ্ধি, এমনকি উল্টো হইতে পারে, বৃদ্ধিও ঘটতে পারে, তবে অবশ্যই সেটা পারস্পরিক সম্মতিতে হইতে হবে। এটা করলে কোনো পাপ হবে না। নিশ্চয়ই আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। আরও ডিটেলস আছে 60-এর 10, 17-এর 32। তো এইখানে ভাই দাসী টাসি এগুলো আমরা পাই নাই, আপনি কোথায় পেয়েছেন ভাই এটা আমাদের ঠিক মানে মানে বোধগম্য না। যেহেতু মা মালাকাত আইমানুকে আপনাকে প্রথমেই বলছে এটা দাসী নয়, এটা অপব্যাখ্যা।
রিজান ভাই,
জি,
যে ওই প্রথমে যে বলা হয়েছে তবে তোমাদের ডান হাত যাদের মালিক হয়েছে তারা ছাড়া, এইটুকুর অর্থটা কি একটু মানে যদি বলতেন।
এটারও তো প্রথমেই আপনাকে বললাম, এটা সেই ভিডিওটা আপনাকে দেখতে হবে। তাহলে এই শুধু ওই ভিডিওটা পুরোটাই হইছে মা মালাকাত আইমানুকুম নিয়ে, পুরো ভিডিওটা ডেডিকেটেড শুধু এই একটা লাইনের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি ভিডিওটা দেখে। আচ্ছা, আজকে আমি সারাটা দিন এই ভিডিওটা আপনার চ্যানেলে খুঁজছি, আমি পাই নাই সূরা নিসার যে ইয়াটা, কিন্তু হয়তো এটা আমার জানা ছিল না যে দাসীর সাথে যে ইয়াটা। তো আমি ঠিক আছে, আমি ওটা দেখে নেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এটাকে আমি আপনাকে দেখাচ্ছি একেবারে ওয়েবসাইটে গেলেই আপনি পাবেন।
আপনি গিয়ে প্লে লিস্টে একটু খুঁজলে হয়তোবা পেয়ে যেতে পারেন সহজে।
হ্যাঁ, প্লে লিস্টে প্রথমেই এই দেখেন, এই যে প্লে লিস্টে এই যে প্রথমে আছে যে ক্যাটাগরি, ক্যাটাগরিতে আছে দাসীর সাথে এসে কলঙ্কিত অধ্যায়, যে ইসলাম ধর্মে এটা করা যায় কিনা, এটা 26 মে মাসের 26 তারিখে এটা আপলোড হয়েছে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাই, আপনি ওয়েবসাইটে গেলে এটা পাবেন।
আচ্ছা আচ্ছা। জি জি। জি, আমি আমি আজকে দেখে নেবো এটা লাইভ শেষে। আর একটু যদি বলতাম।
জি বলুন।
জি, আমি মানে বাংলা অর্থ পড়ে কিন্তু বুঝতে পারি না, কারণ কি?
বাংলা অর্থ পড়েই বুঝতে পারেন।
মানে একটা আয়াত পড়তেছি আমি। কিন্তু আমি বুঝতেছি না যে আসলে বিষয়টা কি বলছে বা কিরকম করে বলছে। তো এজন্য আমি জি, জি, জি।
আপনি এমনি সৌদি আরব থাকেন না? চাকরি করেন না বিজনেস করেন?
চাকরি করি।
যাই হোক ভাই, কুরআন হচ্ছে মানে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হচ্ছে হেদায়েত। আল্লাহ বলছে, আল্লাহ 38 নম্বর সূরা সাদের 29 আয়াতে যে এই বরকতময় কিতাব নাজিল করা হয়েছে যাতে তারা এর আয়াতগুলো নিয়ে চিন্তা ভাবনা করে।
জি।
এখন আয়াতগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে আমাদের বলছে, আবার বলছে এটা হচ্ছে হুদাল্লিল মুত্তাকিন। তো আমরা যদি মুত্তাকি না হইতে পারি বা মুত্তাকি হওয়ার চেষ্টা সাধনায় রত না থাকি, যদি ফাসেকি কাজ ছাড়তে না পারি, ঘুষ ছাড়তে পারি নাই, সুদ ছাড়তে পারি নাই, ধান্দাবাজি ছাড়তে পারি নাই, চুরি ডাকাতি রাহাজানি ছিনতাই টেন্ডারবাজি ছাড়তে পারি নাই, তাহলে এই নূর কিন্তু ঢুকবে না, বোঝা যাবে না।
আচ্ছা। রাইট,
ঠিক আছে, এই জন্য ফাসেকি কাজগুলো ছেড়ে দিতে হবে। যত পাপের কাজ আছে ওগুলো ছেড়ে দিয়ে তারপর আপনি পড়ার চেষ্টা করেন, দেখবেন সেম সূরাই আপনি খুব সহজে বুঝতে পারছেন।
রাইট।
এটা আমি আমি মানে কি বলবো, আমি অনেকেরই লাইফ এক্সপিরিয়েন্স আমি আমি মানে আমি শুনছি এরকম বিষয়টা।
জি, ইনশাআল্লাহ।
পাপের মধ্যে ডুবে থাকলে আসলে কোরআনের নূর তার মধ্যে ঢোকে না।
জি। Right, exactly. জি, জি, বুঝতে পারছি। তো আরেকটা বিষয় কি জানেন? আমাদের দেশে তো ধরেন সিগারেট খাওয়াটা হারাম, তাই না? যে মসজিদে ঢুকাই নিষেধ করে।
না, আমাদের দেশে হারাম না, হুজুররা হারাম বলে না, শুধু শুধু হুজুরদের মিথ্যা, ওরা বলে মাকরু, মানে ভালো হুজুর।
মাকরুহ। না, আমাদের এখানে হারামই তো বলে।
আর যারা এমনি আরেকটা আছে না টুরিয়া হুজুর, টুরিয়া হুজুর আছে, একটা টার্মস আছে আমাদের দেশে, তারা হয়তো হারাম বলতে পারে, কিন্তু বেসিক্যালি ইজমা কি আছে হচ্ছে মাকরু।
হ্যাঁ। আচ্ছা। এখন তারপরেও পছন্দ করে না। কিন্তু সৌদি আরবে আমি দেখি যে নামাজের সময় জামাতে দাঁড়াইছে, বাইরে খাড়ায় সিগারেটটা ফালাইয়া সোজা গিয়ে কাতারে যেয়ে দাঁড়াইছে।
হুম হুম। সৌদি আরবের ঠিক আছে, এটা হারাম না।
হ্যাঁ, তো এইটা
ওযু করে না? ওযু না করেই?
উজু যায় না তো, সিগারেট খেলে তো উজু যায়
ওযু ওযু তাদের থাকেই।
না, না, ওযুর পরে সিগারেট খেয়ে তারপরে।
না তো।
না, ওযু
হ্যাঁ, মুখ থেকে ফেলে আল্লাহু আকবার বলে ওরা নিয়ত বাঁধে, আমিও যাব।
এটা বাংলাদেশে করলে তো আপনার একদম ১৩টা বাজায় দিবে।
হ্যাঁ, হ্যাঁ।
ওরা তো রজম করবে, পাথর মেরে হত্যা করবে।
আমি হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এইটাই বলতেছি। আমি ধরেন সৌদিদের সাথে বইসা চা খাচ্ছি, আড্ডা দিচ্ছি। হ্যাঁ? তো উনারা সিগারেট খাচ্ছে, তো ইশারা আযান দিছে। ওই ২ জনে গিয়া মনে করেন যে সিগারেটটা ফালিয়া ওই ২ রাকাত পইড়া মনে করেন যে শেষ। ওই কসর করলো না ফরজ করলো।
ঠিক আছে। আর ওরা তো হানাফি মাযহাব মানে না, সৌদি আরবের তো ম্যাক্সিমাম হচ্ছে হাম্বলি মাযহাব মানে, আপনি জানেন কিনা? হাম্বলি মাযহাব অনুযায়ী, আপনি হাম্বলি মাযহাব অনুযায়ীও কোনো সমস্যা নাই।
না, আমি এটা জানি না। আচ্ছা, আচ্ছা। ওদের ওই হানাফি মাযহাবে এগুলা বৈধ, সমস্যা নাই আরকি। তবে এখানে শিয়া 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 ফলোয়ার বেশি আরকি। আমি যে এরিয়াতে থাকি।
সৌদি আরবে শিয়া কত পার্সেন্ট? 5% না 3%? নাকি বাড়ছে এখন?
মেবি 5% আমি যতটা শুনছি 5%।
এখন মনে হয় বাড়ছে অনেক, এখন মনে হয় বাড়ছে অনেক।
ওখানে শিয়া কম, শিয়া বেশি হয়েছে পাশে ওই যে বাহরাইনে বেশি, ওই পাশে ইরাকে, ইরাকে তো মনে হয় 60%ই শিয়া, আর ইরানে তো 95%।
হ্যাঁ, ইয়েমেন, আমি ইয়েমেন বর্ডারের পাশে আছি। এইখানে আমি যেখানে ছিলাম নাজরান।
ও ইয়েমেন, ইয়েমেনও তো যে হুতি, হুতি হুতি তো সবই শিয়া।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হুতিও তো 60-70% শিয়া।
আমার এই বর্ডারটা, হ্যাঁ, হ্যাঁ। এই আমার যে এরিয়াতে আছি,
এইখানেই তো ইয়েমেন রে একদম সৌদি আরব যা ইচ্ছা তাই করে রাখছে একদম।
হুম হুম হুম।
রাইট।
ইয়েমেন রে না খাওয়ায় কত মানুষের মাইরা ফেলছে ইয়েমেনে সৌদি।
কিন্তু এরকম করে বেশি দিন পারবে না। আপনার সৌদি আরবের একদিকে ইরান, একদিকে ইরাক, একদিকে ইয়েমেন, একদিকে বাহরাইন, চারিদিকে তো ওরে ঘিরে আছে শিয়ারা। বেশি দিন টিকতে পারবে না তো।
হুম।
আর জনসংখ্যা তো বেশি, আপনার সৌদি আরবের জনসংখ্যা হচ্ছে 3 কোটি। আর পাশে যে কাতার কুয়েত, পাশে যে কাতার কুয়েত, তারপর সংযুক্ত আরব, মানুষ তো অনেক আরো কম।
এই জন্যই তো ইয়াদের সাথে যোগ দিছে।
অরিজিনাল নেটিভ হচ্ছে আপনার কোনো দেশে 20 লাখ, কোনো দেশে 30 লাখ, আর বাকি সব ম্যাক্সিমাম ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি এরা। অরিজিনাল নেটিভ হচ্ছে খুবই কম।
হুম, হুম, হুম।
জনসংখ্যার দিক থেকে ওরা অনেক পিছায়া। জনসংখ্যা এই যে সুন্নি ফুন্নি এগুলো ম্যাক্সিমাম তো হচ্ছে যে ভারতে, বাংলাদেশে, পাকিস্তানে এইসব অঞ্চলে জনসংখ্যা বেশি হওয়ার কারণে টোটাল সুন্নির সংখ্যা বেশি হয়েছে।
অনেক পিছায়। হ্যাঁ।
কিন্তু অরিজিনাল মিডল ইস্টে মানে আরবের যে আর নবীর যে দেশটা, ওই অঞ্চলের আশেপাশে কিন্তু অধিকাংশ শিয়া।
শিয়া।
রাইট।
কারণ আপনার ইরানে হচ্ছে আপনার প্রায় 8 কোটি শিয়া, আপনার ইরাকে হচ্ছে তাও এরকম মানে 2-3 কোটি, মানে জনসংখ্যার 60%।
ইরাক, রাইট।
এই পাশে বাহরাইনে, এই পাশে যে ওই ভাই বললো ইয়েমেনে, সব দিকেই শিয়া বেশি।
ইয়েমেন, শিয়া বেশি, রাইট।
সুন্নিরা সংখ্যায় বাড়ছে বাংলাদেশে 18 কোটি, আপনার ইন্ডিয়াতে 18 কোটি, পাকিস্তানে ওই রকম প্রায় 18-20 কোটি, আফগানিস্তানে এরকম 7-8 কোটি।
আর ওইরকম।
এই কারণে জনসংখ্যাটা টোটালটা বেড়ে গেছে। বেসিক্যালি কিন্তু আরবি ভাষীর দিক থেকে বা ওই মানে আঞ্চলিকতার দিক থেকে শিয়াদের সংখ্যা ব্যাপক।
রাইট।
এটা সৌদি আরবের সামনে অবস্থা খারাপ।
ব্যাপক। হ্যাঁ, এখানে তো
এইজন্যই তো এইবার ইসরায়েলরে সাপোর্ট করছে, কিন্তু ইসরায়েলরে কিন্তু হেল্প করছে সৌদি আরব নিজে সরাসরি। এই যে ইরানের বিপক্ষে।
আমাদের দেশের সুফিবাদেরাও কিন্তু, আমাদের এদিকের সুফিবাদেরাও কিন্তু শিয়াদের সমর্থন করে।
সুফিবাদ ম্যাক্সিমাম শিয়াদের সমর্থন করবে, এটা স্বাভাবিক।
সুফিবাদ তো আসছে তো শিয়াদের কাছ থেকে।
শিয়াদের থেকে।
যত পীরবাদী, মাজারবাদী, চিস্তিয়া, সাবেরিয়া, মোজাদ্দেদিয়া, এগুলার ম্যাক্সিমামই হচ্ছে আপনি যে আলীর থেকে, আবু বকর থেকে আসছে মাত্র একটা, আর ম্যাক্সিমামই হচ্ছে আপনার ওই যে হযরত আলী থেকে। তো হযরত আলী মানে কি, ওরা ওরা সব জায়গায় পাক পাঞ্জাতন হ্যাং ত্যাং।
আলী থেকে। এমন কোন পীরপন্থী দেখবেন না যারা আলীর ইয়া না করে।
হ্যাঁ, আলীর ইয়া না করে,
এরা,
মাওলা আলী।
আর আর মুয়াবিয়ারে গালি না দেয়। <chuckles>
<laughs>
<laughs> ঠিক।
হ্যাঁ।
যেই পীর মুয়াবিয়ারে গালি না দেবে বুঝবেন ওইটা ভণ্ড পীর, ওটা ভুয়া।
ভণ্ডপীর।
হুম।
ওদের লাইনের না।
ওদের লাইনে না, কারণ আপনার ওই তরিকাগুলো তো আসছে ওই যে সুফিবাদী ধারা থেকে, এগুলো তো আলীর থেকে আসছে।
হুম।
এই সুন্নিটাও অনেকটা ওই দিক থেকেই প্রভাবিত, মানে হচ্ছে যে পীরপন্থীদের থেকেই প্রভাবিত, কিন্তু এটা আইসা একটু চেঞ্জ হয়ে গেছে আরকি।
আপনার এই যে মোগল যারা ছিল, এই যে মোগল সম্রাট যাদের বলি আমরা, এরা তো ম্যাক্সিমামই শিয়া ছিল। ইভেন এই যে নবাব সিরাজউদ্দৌলা, তারপরে আপনার ওই যে হায়দার আলী, ওই যে তারপরে ওই যে ইসের ওই যে টিপু সুলতান, এগুলো তো শিয়া ছিল।
শিয়া। এইজন্য তো আমরা নামের পিছনে ওই যে হাসান, হোসেন এই সেই লাগাই।
এই যে মীর মোশাররফ হোসেন, মীর মোশাররফ হোসেন তো শিয়া। এই যে কায়েদে আজম আলী মোহাম্মদ আলী জিন্নাহ শিয়া।
শিয়া।
বিশাল বিশাল বিখ্যাত লোক আছে শিয়া, আমরা টের পাই না।
আচ্ছা। ভাই আরেকটু বলি, হ্যাঁ? তো আমাদের আমাদের দেশে যখন কাউরে বেশিরভাগ মানুষ কিন্তু সৌদি আরব ফলো করে বা সৌদি আরব মানুষ ফলো করে। কিন্তু এইখানে যারা থাকে, এখানে কিন্তু বেশিরভাগ মানুষই দাড়ি কাইটা মোছ রাখে। তো যখন তাদের এই আমাদের যে মানে যে ইসলাম আমরা পালন করে বা আমাদের মুসলমানরা যারা পালন করে, তো ওই যে সৌদিরা এগুলা তার অর্ধেকও নাই। তো যখন তাদেরকে বলি, তখন তারা কি বলে, সৌদিদের হিসাব আলাদা। তাদের হিসাব আলাদা হবো, তাদের হিসাব নিকাশ আলাদা, তাদের সাথে আমাদের তুলনা।
<laughs> মানে যে একেবারে ইহুদিদের মতো কথাবার্তা ভাই।
ভার্সন আলাদা, ওইখানে চলে ইসলামের, ওইখানে চলে হাম্বলি ভার্সন, আর বাংলাদেশে চলে হানাফি ভার্সন।
রাইট।
দুইটা ভার্সন আলাদা তো।
তো তখন তখন তারা যুক্তি দেয় যে তারা আল্লাহ রাসূলের দেশ, তো তারা এমনিতেই নাজাত পাওয়া যাবে।
হুম, ওটা হচ্ছে মামু বাড়ির আবদার।
<laughs> মানে হাস্যকর যা আছে ভাই, মানে এর চাইতে হাস্যকর আর কোন দুনিয়াতে কিছু থাকতে পারে বলে আমার কাছে মনে হয় না ভাই।
তো
তো ওদের কাছেই কোরআন আসছে, ওদের কাছেই হেদায়েতের বাণী আসছে।
মানুষ
তো নবী আসছে এইটুকুই তো যথেষ্ট ছিল। আর কোরআন দরকার ছিল ওদের? কোরআন মানার দরকার ছিল, নবীর বলার দরকার ছিল যে ভাই চাচা, ভাই, ভাতিজা, অমুক তমুক যা আছো আসো, আমার এই কোরআন মেনে নাও, আল্লাহ এক, এটা মেনে নাও, তুমি তাওহীদের পথে আসো, হুম, এই কোরআনের পথে আসো। এটা কি প্রচার করার দরকার ছিল নবীর?
না।
তাহলে তো উনি প্রচার করলো কেন? উনার দেশে জন্মগ্রহণ করার কারণে ওই দেশের সকল মানুষ এমনি বেহেশতে চলে যাবে। উনার প্রচার করার দরকার ছিল কি?
হ্যাঁ।
মানে এগুলা ইহুদিদের মতো কথাবার্তা আরকি। মানে কই যাবেন আর।
আমরা ওই দাড়ি টুপি জুব্বা এগুলা নয়, আমরাই যত লাফালাফি মারামারি এগুলা করি। আসলে বাহিরে এগুলা নিয়ে এত মাথা ঘামায় না।
ওরা কিছু নিয়ে মাথা ঘামায় না। হ্যাঁ, ওরা ওরা সৌদি আরবেরা এখন যে কি অবস্থায় আছে, মানে কয়দিন পরে আমগর বাংলাদেশিরা সৌদি আরবেন করে কাফের করে ঘোষণা দিবে, দেখবেন।
রাইট, এক্সাক্টলি। <chuckles> এখন তো বলে। এখন তো অনেক বাঙালিরাই বলে। আগে তো জানেন কিনা যে সৌদি আরবে তো যারা ছিল তারা সরকারি ভাতা পাইতো, তাদের কাজ করতে হইতো না। তো বর্তমানে তো সালমান আইসা মনে করেন যে সবাইরে কাজ ছাড়া তাদের কোনো টাকা নাই। হুম? তো এখন কিন্তু তাদের কাজ করে খাইতে হবে। তো সেইখান থেকে তারা আরেকটু কঠোরতার দিকে হয়ে গেছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এদের যারা এরা কিন্তু ইচ্ছা করলে বিবাহ করতে পারে না। ২ লাখ রিয়াল লাগে তাদের শুধু দেনমোহর দিতে। তার মধ্যে একটা বাড়ি লাগবে, একটা গাড়ি লাগবে। আ সবকিছু হইলে পরে তারপরে সে বিয়ে করতে পারবে। তাছাড়া তার আগে বিয়ে করতে পারবে না। আর যারা বিয়ে করে তাদের প্রতি বছর একটা করে বাচ্চা হয়। এই হচ্ছে সৌদি আরবের কালচার।
সালামুন আলাইকুম ভাই।
সালামুন আলাইকুম।
জি, সালাম আলাইকুম ইশতাক ভাই, কেমন আছেন?
জি ভাই, জি ভালো। আজকে শুরুতে ওই আপুর কথা শুনে খুব খুব টাচ হইলো জিনিসগুলো। দুইটা জিনিস খুব টাচ করছে। একটা, ছোটবেলা থেকে আমরা সবাই চিন্তা করি যে আল্লাহর পথ খুঁজ, নিশ্চয়ই একদিন আল্লাহর পথ পাবো। যেহেতু সমাজে বড় হওয়ার সময় ছোটবেলা থেকে অনেক মনে কোশ্চেন জাগে, অনেক রকম চিন্তা আসে, এগুলোর উত্তর একদিন পাবো মনে মনে রাখতাম। তো ওনার ওই কথাটা খুব টাচ করছে। এটা আসলে সবার জীবনে এরকম যে ছোটবেলা থেকে অনেক অসঙ্গতি দেখতাম, কিন্তু কোনো এক সময় দেখা যাব হয়তো আল্লাহ আমাদেরকে একটা পথ দেখাবেন এই আশায়। কিন্তু এটাও আবার ফিল করি যে 50 বছর হয়ে গেল বুঝতে বুঝতেই, এটা আবার অ্যাপ্লাই করব কবে? আমি তো এখন দেখতেছি যে এই কোরআন বুঝতে বুঝতে মানুষের মানে আমাদের যে প্র্যাকটিস এখন দীর্ঘদিন আমরা সমাজে অনেক দূরে চলে গেছিলাম কোরআন থেকে শত শত বছর ধরে। তো এখন এইটা প্র্যাকটিস বা বুঝতে এখন এত সংশয় বা বুঝতেই এত সময় চলে গেল, আর এটা কখন অ্যাপ্লাই হবে আমার ধারণা আমি আমি বুঝতে পারি না যে আর কখন হবে। তো এখন নতুন জেনারেশন যারা আছে, আপনারা যারা এইটা কাজগুলো করতেছেন ইয়াং জেনারেশনদের নিয়ে, এটা একটা দারুণ কাজ হচ্ছে যে অ্যাটলিস্ট এরা আগে আগে জানতে পারলে কোরআনের প্র্যাকটিসটা শুরু করে দিতে পারবে। আমাদের তো টাইম চলে যেতেছে।
রাইট।
আমাদের সমাজের কন্ট্রিবিউশন এখন কমে আসতেছে। ইয়াং জেনারেশন এই কোরআনের প্র্যাকটিসটা করতেছে, করলে উপকারটা পাবে আর কি। আর আপুর আরেকটা কথা খুব ভালো লাগছে যে কোট করে উনি বলল যে অঙ্গভঙ্গি দিয়ে তো আর শিক্ষা গ্রহণ করা যায় না, যেটা মানে প্রভাবটা আসবে না। কারণ কোনো জিনিস শিখতে হলে, লার্ন করতে হলে ওর বেসিক জিনিসটা ডিপলি নিতে হবে। এই কথাটা খুবই ভালো বলছে। খুব ভালো লাগলো যে ওনার পারিবারিকভাবে উনি এই জিনিসটা যাওয়ার পরে কোরআনের পথে আছে। এই জায়গাটা আমার খুবই, ওই সময় আমি ঢুকতে মানে পারি নাই যেহেতু, এই জন্য এই কথাটা আবার পুরাতন হয়ে আবার রিবাইন্ড করে আবার বললাম আপনাদেরকে, এই আর কি। আর আরেকজন আসছে বলল, দেখলাম যে উজুর ব্যাপারটা, সেখানে আমি অনেক জায়গায় দেখলাম যদি তায়াম্মুম করতে হয় তাহলে আপনি ময়লা ত্যাগ, মল ত্যাগ করার পরে আপনি তায়াম্মুম করলে আপনি কিভাবে পবিত্র হয়ে যাবেন, সেটাও তো একটা কোশ্চেন দাঁড়ায়। আপনি মল ত্যাগ করার পরে তারপরে রুহুল আমিন ভাই শুনতেছেন? রেজওয়ান ভাই
জি, জি, শুনতেছি, শুনতেছি।
বলতেছি যে মল ত্যাগ করার পরে যদি কিছুই না পান তাহলে যদি আপনি বাতাসের দিকে বা তায়াম্মুম করেন মানে ইয়েতে, তাও আপনার মানে আপনি পরিষ্কার হয়ে যাচ্ছেন, সেই মানেটা কি?
তায়াম্মুম তো মাটি দিয়ে করা হয়, মাটি দিয়ে বা ধুলা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট আপনি টাচ করলেই হয়ে গেল। আপনি তো আর মাটি দিয়ে মনে করেন ইয়ে করবেন না, জায়গাটা পরিষ্কার করবেন না।
না, না।
সেটাই বলতেছি যে এই
না, উনাদের আসলে কি এই যে যারা ওই যে ঢিলা কুলুক বা হচ্ছে যে এই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে দৌড়ায়, উনাদের আসলে সৌদি আরব নিয়ে কোনো ধারণা নাই।
হুম হুম হুম
যে উনারা মনে করে কি আমাদের বাংলাদেশে যেরকম যেখানে সেখানে পানি পাওয়া যায়, রাস্তায় পানি পাওয়া যায়, ক্ষেতের মধ্যে পানি পাওয়া যায়, নদীতে পানি পাওয়া যায়।
ইভেন রাইট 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 রাইট, আমি ওই কথাটাই বলতে চাইছিলাম যে
উনারা মনে করে কি সৌদি আরবেও মনে হয় একই রকম, যেখানে সেখানে পানি পাওয়া যায়।
ক্ষেত্র বিশেষ। রুলান ভাই, একটা জিনিস খেয়াল করেন যে মানে পরিষ্কার পরিচ্ছন্নটা কি জানেন, এটা একটা ওসিডি, এটা মানে এক একজনের জন্য এক এক রকম। মানে আপনি যেটা মনে করেন এরকম পরিষ্কার, আমি কিন্তু ওরকম মনে করি না। আবার আমি যেটা মনে করি আরেকজন এটা মনে করে না। পরিষ্কারের ক্যাটাগরিটা কিন্তু ভিন্ন, মানে এক একজনের বুঝ অনুসারে এক এক রকম, বুঝছেন?
হ্যাঁ।
আমার সন্তান যেরকম ভাবে পরিষ্কার হয়, আমি আবার অন্যরকম। তার মানে হচ্ছে
যেমন আপনাদের আমেরিকায় দেখেন, আপনাদের আমেরিকায় মানে যারা আমেরিকায় থাকে তাদের মেক্সিমাম টয়লেটে কোনো বদনা নাই।
হ্যাঁ, হুম হুম। না, এইটা দেখেন এখানে এটা পৃথিবীর অনেক অধিকাংশ দেশে।
ইভেন ফ্ল্যাশও নাই। ইভেন হ্যান্ড শাওয়ার যে হ্যান্ড শাওয়ারও নাই।
অধিকাংশ দেশ
মানে তারা শুধু টিস্যু ইউজ করে। এখন আপনি তাদের কি বলবেন?
জি, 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 জি। টিস্যু ইউজ করে। আমরা এইটা আবার আবার দেখি যে যেসব দেশে টিস্যু নাই ওরা আবার প্রেশার করে যে এখানে টিস্যু ইয়া দিতে হবে, পুশ শাওয়ার দিতে হবে। কিন্তু দেখা গেছে যে জায়গাটা আরো আরো নোংরা করে, হ্যাঁ? পানিতে আরো জীবাণু ছড়ায় এবং বেসিক্যালি শুকনা না থাকলে জিনিসটা জীবাণু স্প্রেড করে। এইজন্য ওরা ড্রাই ইউজ করে। সব জায়গায় এই টিস্যু ইউজ করে। এন্টার সরা মানে এই আমাদের এইসব মুসলিম কয়েকটা দেশ বাদে সকল দেশে টিস্যু ইউজ করে। এটা হচ্ছে কি যার, যার পরিষ্কার বিষয়টা হলো কি যার, যার নিজস্ব কনসেপ্ট। এটার মধ্যে কোনো ক্রাইটেরিয়া দেয়া নাই যে এই করলে আপনি পরিষ্কারের সার্টিফিকেট পাইয়া যাবেন বা এইভাবে মেইনটেইন করলে আপনি পরিষ্কার হবেন। এটা আমার কাছে মনে হইছে আরকি যে একেকজনের OCD একেক রকম।
হ্যাঁ, সেটাই। এইটার জন্য এইটা বোঝানোর জন্যই বললাম আরকি। আর বাংলাদেশের মানুষরা খুব বেশি মনে করে ভাই। এই যে ফিলিপাইনেই যদি যায়, ফিলিপাইনে একেকজন মানুষ গোসল করে হলো ১৫ দিন, ২০ দিন, ১ মাস পর, পর।
জি,
এরা এরা হচ্ছে যে শরীর পর্যন্ত গন্ধ হয়ে যায়।
জি।
কাপড়-চোপড় পরিষ্কার করার কোনো হুঁশ জ্ঞান নাই।
হুম, হুম, হুম। জি, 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 জি।
এরা হচ্ছে যে এরা হচ্ছে যে পানি যেখানে সেখানে পাইতেছে না। মানে কি এক বিশ্রী অবস্থা।
হুম।
এখন আপনি তারে যদি জোর করে বলেন যে ভাই তোমার এমনি করে পরিষ্কার হইতেই হবে। এক বদনা না ৩ বদনা পানি লাগবে, এইটা লাগবে, সেইটা লাগবে, ওইটা লাগবে। তো ও তো পাগল হয়ে যাবে ভাই। এখন আপনি গেলেন এমন শীতের দেশে, যেই শীতের দেশে গিয়া মনে করেন যে বরফ ছাড়া কিচ্ছু নাই।
ভাই এইটা একটা রোগ, এটা একটা রোগ।
মানে এত খারাপ অবস্থা। এখন কি করবেন আপনি?
পরিষ্কারের বিষয়টা হচ্ছে কি, আপনি করতে, করতে যত বেশি করা শুরু করবেন, ততই আপনার OCD বাড়তে থাকবে। আপনি এটার একটা ইয়ের মধ্যে পারবেন। আপনি পানি দেখবেন যে অনেকে এখন সারাদিন ৫ ওয়াক্ত গোসল করে নামাজে যায়। মানে তার ওই যে মানে ইয়েতে ওই যে উজুতেও পুষে না। হ্যাঁ? এবং সন্দেহ মনের মধ্যে থাকে এবং সন্দেহ থাকলে সে আবার ওই যে কাপড়টা দেখি ৩ বার বিসমিল্লাহ করে ধুইতে থাকে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
কোনাটা, বুঝছেন?
ধুইতে থাকে।
এক
আবার কেউ ৫ ওয়াক্ত নামাজের সময় ৫ বার কাপড় চেঞ্জ করে ফেলায়।
জি, জি, কাপড় চেঞ্জ করে বলে, পরিষ্কার কাপড়ের দ্বারা, হ্যাঁ? তো এইগুলো হইলো OCD র লক্ষণ। মানে দীর্ঘ মানে এটা ওই খুঁতখুঁতে ওই যে পাথর নিয়ে ঘুরে কেন? ওই যে ঢিলা কুলুপ করে কেন? আপনি দেখবেন যে অনেকে আছে পারলে ওখানে একটা ঢিলা কুলুপ বাইন্ধেই রাখে পারলে মানে সারাদিন। মানে কোন জায়গায় সন্দেহ যেন না হয়। হ্যাঁ? তো এই সন্দেহ তো দূর করা যাবে না। এই সন্দেহ তো OCD মানে এটা একটা OCD র প্রক্রিয়া, মানসিক একটা সমস্যা। এটা একটা রোগ।
আল্লাহ দেখবে হইলো অন্তর। আপনার হচ্ছে যে কাপড় দেইখা আল্লাহ কি করবো? এই শরীরের তো ভ্যালুই নাই।
বলেন।
এই ভিতর থেকে যখন নফস চলে যাবে, এই শরীর থেকে নফস চলে যাওয়ার পরে এই শরীরের কোনো ভ্যালু আছে?
আর এগুলা যদি আপনি এইগুলা আর পরিষ্কারের বিষয়টা কি, আপনি যদি একেবারে ল্যাব ল্যাব টেস্ট করে দেখতে হবে যে জীবাণু আছে কিনা, তাহলে এটা কি সম্ভব?
না।
এরপরে আপনি প্রস্রাব করে ৪০ কদম হাঁটতেছেন তো হাঁটতেছেন, দৌড়াইতেছেন তো দৌড়াইতেছেন।
না।
তারপরে তো নামাজ, তারপরে কত কি। এইসব প্রক্রিয়া, এইসব রিচুয়াল, এইসব আনুষ্ঠানিকতা করতে, করতে জীবনের বাকি অংশ শেষ।
সন্দেহ দূর করতে করতে যে আমি পরিষ্কার কি পরিষ্কার না, এই সন্দেহ দূর করতে করতেই। আর তো বাকি অন্য সন্দেহগুলো তো আর বাকি রয়ে গেছে।
তার মধ্যে আবার হচ্ছে যে যারা আরো বেশি আলেম তাদেরকে আবার শেষ রাতে উইঠা তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। তারপরে আবার মনে করেন যে নফল ইবাদত করতে হবে, নফল নামাজ পড়তে হবে, আবার হচ্ছে যে দরুদ শরীফ পড়তে হবে, দরুদ শরীফের খতম দিতে হবে।
হুম। জি।
তারপরে হচ্ছে যে এই কি ইয়া ফরজ নামাজের সালাম ফেরানোর পরে হচ্ছে যে ইয়া পড়তে হবে, ৩ তসবিহ আদায় করতে হবে।
<unintelligible>
তারপরে হচ্ছে যে আয়াতুল কুরসি পাঠ করতে হবে। আরো কত, কত আমল আছে, মানে এগুলা তো করছি এককালে। এগুলা করতে, করতে তো দিন শেষ।
হুম।
সেটাই বলতেছি যে তখন আর ভালো কাজগুলো করব কখন? যখন এই যে মুত্তাকির যে ১০-১২ টা কোয়ালিটি আছে, এইগুলা এপ্লাই করব কখন? কবে হবে মুত্তাকি? আগে তো কোরআনই বুঝতেছি না, কোরআনের উপর বিশ্বাসই আসতেছে না। এটা নিয়ে হাজার রকম প্রশ্ন।
হ্যাঁ।
তারপরে আবার মুত্তাকি হব কবে? বলেন।
<chuckles> মেক্সিমাম মানুষ যায় দেখেন এই মুত্তাকির যে গুণ আছে এটা জানেই না।
ভালো।
মুত্তাকি মানে মনে করে কি জানেন? আল্লাহ ভীতি।
মানে সহজ, সহজ ঝামেলা, তুমি মুত্তাকি হয়ে গেছো। মানে ভীতি আছে, আরে ভীতি, তাহলে তো তুমি মুত্তাকি। মানে সহজ পন্থাগুলো রাখছে। মানে তাকওয়া মানে সহজ পন্থা, কিভাবে সহজে মুসলমানদের এইসব বইলা নিজেদেরকে গর্ববোধ করে এবং সবসময় দেখবেন যে সবাই এরকম ভাবে চলতেছে যে মনে হয় যে এরা জান্নাতের অধিবাসী হয়ে বুক ফুলাই ঘুরতেছে।
হ্যাঁ। হুম।
চলাফেরাতে, আচার আচরণে এবং অহংকারে।
না, সহজ সলিউশন। তাকওয়া অবলম্বন করলে মুত্তাকি।
সহজ
মানে তাকওয়া মানে হচ্ছে যে আল্লাহ ভীতি। মানে হচ্ছে যে তোমার মধ্যে যদি আল্লাহর ভীতি থাকে তাহলে তুমি মুত্তাকি হয়ে গেছো। মানে একেবারে সহজ সলিউশন।
শেষ। আর কোনো জি, সহজ সলিউশন। এর চেয়ে আর সহজ আর নাই। ঝামেলা মুক্ত।
তা আপনি তো বলবেনই যে ভাই আমি তো আল্লাহরে ভয়ই পাই। আপনি বলবেন না? আল্লাহরে বিশ্বাস করেন, আপনি আল্লাহরে ভয় পান না?
সবাই পায়। এখনো পাবো, কিয়ামতের সময় পাবো, সবসময় পাবো। কোনো উপায় নাই।
আমার কাছে খুব কষ্ট লাগে ভাই যখন দেখি যে ভালো মানুষের সংজ্ঞাটা পর্যন্ত চেঞ্জ হয়ে গেছে। ধরেন একটা মানুষ ভালো সত্য কথা বলে, কারো মানুষের টাকা মাইরা খায় না, কারো সাথে খারাপ ব্যবহার করে না, কারো কষ্ট দিয়া কথা কয় না, কারো বক্র নামে ডাকে না, মানুষের সাহায্য করার জন্য আগায় যায়, হ্যাঁ? এরকম ভালো, ভালো যত গুণই থাকুক না কেন, সেই ব্যক্তিটা যদি ৫ ওয়াক্ত নামাজ না পড়ে সে খারাপ মানুষ, সে ভালো মানুষ না।
<chuckles>
আবার একজন মানুষের মধ্যে সকল খারাপ গুণ আছে কিন্তু ৫ ওয়াক্ত নামাজ পড়ে, সে ভালো মানুষ।
আমার ঢাকায় একটা শুনেন রুহুল ভাই, একটা ছোট্ট উদাহরণ দেই জীবনের। আমার প্রতিবেশী মানে কাস্টমস অফিসার, বুঝছেন? তো ভদ্রলোক একটু ভোদাই টাইপের।
জি।
ভোদাই বলবো কেন? মানে উনি নিজেরই বলে যে আমি একটু ভোদাই টাইপের। তো কেন উনি নিজেরে নিজে ভোদাই বলে সেটা বলতেছি। উনি গেছে হইলো ওনার এলাকার মসজিদে, বুঝছেন?
হ্যাঁ।
তো এলাকার মসজিদে, গ্রামের মসজিদে। তো উনি কাস্টম অফিসার, সবাই হুজুররা ধরছে যে এবার তো দান দক্ষিণা করতে হবে, কাস্টম অফিসার আসে না বাড়িতে। তো সব মনে করছে ঘুষখোর কাস্টম অফিসার মনে করছে, বুঝছেন?
তো এখন আমার উনি এসে বলতেছে, ভাই আমার তো গিয়ে ধরলো, আমি তো এখন বিপদে পড়ে গেছি, আমি তো আমার মেয়ে বাচ্চা কাচ্চার স্কুলে খরচ জোগাইতে পারি না।